এই ভিডিওটা গতকালের। আমি রেডি হয়ে নিয়েছিলাম, বেলদা যাব, কিছু শপিং করার আছে। ওখানে গিয়ে তো আরেক কাণ্ড হয়েছে জানো, যে দোকানেই কিনতে যাই সেই ছাদে যেতে হয়, হয় দোতলা নইলে তিনতলা। এবারে চার পাঁচটা দোকান ঘোরার পরে তো এত ছাদে উঠে উঠে শরীর তো আমার ভীষণ খারাপ লাগছে। শেষে আমি গেছিলাম স্মার্ট চয়েসে। তো ওখানে গিয়ে আমি তো আর দাঁড়াতেই পারছি না। তো ওখানে যারা ভাইরা আছে ওদেরকে বললাম, তো তখন ওরা জল টল দিল, তারপরে সুস্থ লাগতে বাড়ি ফিরে এসেছি।
তো চলো তোমাদেরকে দেখাই কী কী নিলাম। ফার্স্টেই দেখাই, একটা বেড কভার নিয়েছি, এই যে এমন কেমন লাগছে, এই যে একটা বেড কভার নিয়েছি। আর নিয়েছি আমার ছেলের একটা শেরওয়ানি। অ্যাকচুয়ালি আমার ছেলের জন্মদিন উপলক্ষে বাড়িতে অষ্টম প্রহর হবে, তাই এই শেরওয়ানিটা নিয়েছি। কেমন লাগছে বলো? এর সাথে ধুতিও আছে, এই যে এর সাথে ধুতিও আছে। তবে ভাবছি এই ধুতিটা পরাবো না। আর আমি যে শাড়িটা পরবো সেই শাড়ির সাথে একটা ব্লাউজও নিয়েছি, এই যে এমনি এই ব্লাউজগুলো এখনও উঠেছে কমন, নেওয়ার ইচ্ছে ছিল না অ্যাকচুয়ালি, বাট আমি যেমন ব্লাউজটা চাইছিলাম তেমন পেলাম না। একটা ব্রাইডাল ব্লাউজও নিয়েছি, ওটা এই মুহূর্তে এখানে নেই, পরে দেখাবো, একদম যখন পরবো তখনই দেখাবো। আর একটা কমফোর্টার নিয়েছি, দেখাচ্ছি তোমাদের দাম। একটা কমফোর্টার নিয়েছি, ঠান্ডা লেগে গেছে একদম, গলা খারাপ হয়ে গেছে, গলার অবস্থা বেশ বাজে। এই যে কমফোর্টারটা নিয়েছি, কেমন লাগছে জানিও। আর ওর টুপি, ওটা ওর জন্য নিয়েছি, পুলকের জন্য। সেটগুলো পাওয়া যায় না, ওই একটা তার টুপি নিয়েছি, আর একটা ওই যে কানপট্টি কানে দেওয়ার যে ওইটা। আর আমার জন্য তেমন কিছু আর নেওয়া হয়নি, তা দেখাচ্ছি। একটা নথ নিয়েছি, দেখি সোনাইয়ের জন্মদিনে যদি পরি দেখতে পাবে তোমরা, নাও পরতে পারি, ইচ্ছে আছে পরার, জানি না কি করতে পারবো, পরবো কি না। তবে আমার খুব ভালো লাগে নথ পরতে। একটা ক্ল্যাচার, ব্যাস আর কিছু নিইনি। চলো টাটা, বাই।